নাম মোহাম্মদ সোহরাব হোসেন হেলাল, গ্রামের বাড়ি নুরইল গ্রাম, নসরতপুর ইউনিয়ন, আদমদীঘি থানা, Bogura জেলা। এখানে আমি থাকি সাততলায়। এখানে আলো বাতাস বা এগুলো খুব বেশি, মানে কোনো সমস্যা নেই। আর পারিপার্শ্বিক পরিবেশ আমার কাছে ভালোই মনে হয়েছে। আমি Bogura তে ফ্ল্যাট কেনা বা জমি কেনা এর একটা জটিলতা, এখানে কাগজপত্র ঠিক আছে কিনা এটা একটা কঠিন বিষয়। হ্যাঁ, তারপরে আমি দু একটা ফ্ল্যাট অন্য জায়গায় দেখছি, দেখার পরে একটা মনে হলো Sthopotia এই ফ্ল্যাটটা আমার কাছে ভালো লাগছে। তারপরে আমি এটা পছন্দ করছি এবং কিনে নিয়েছি আর কি। Sthopotia Properties এতে একটা জিনিস কাছে ভালো লাগে, সেটা হচ্ছে তারা এখানে মালিক এবং ক্লায়েন্ট যে আছে তাদের সঙ্গে ভালো ব্যবহার, কোনো সমস্যায় আর মোবাইলে যোগাযোগ করে তাৎক্ষণিক সেটা সমাধান করে দেন। এটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো। যে সমস্যায় পড়ছি মোবাইল করলাম, তাৎক্ষণিক সেটা মূল্যায়ন করে, কথাটা মূল্যায়ন করে আর কি, যে কাজটা করতে হবে তাৎক্ষণিক সে কাজটা করে দেন। প্রত্যেকেরই একটা স্বপ্নের আশা থাকে একটা বাসা, একটা ফ্ল্যাট নিজস্ব হোক, হ্যাঁ, তো যেখানে লোন বা কিস্তির সুবিধা যদি থাকে, উন্নত লোকের এই বাসা ক্রয় করার একটা সুবিধা থাকে এবং সে কিনতে পারবে আশা করি আর কি।